Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসাতে আজকের একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ লাইক করে দাও, আর ভিডিও শেষ করার পরে বা কিছু একটা কমেন্ট করো। আর তোমাদের কমেন্ট কিন্তু আমার পড়তে খুব ভালো লাগে। কিন্তু সবাই ভিডিও দেখছো, লাইক কমেন্ট করছো না। তো লাইক কমেন্ট না করলে আমি বুঝবো কী করে কোন বন্ধু আমার ভিডিওটা দেখেছো।
મને ખારો ખારો યમુના જીરો પાણી લાગે, મને ખારો ખારો યમુના જીરો પાણી લાગે। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। खाना नित मुरली में टेरे सुमरे बारंबार, खाना नित मुरली में टेरे सुमरे बारंबार। कोटिन रूप धरे मन मोहन तो न पावे पार, रूप रंग की छबीली पट रानी लागे, पट रानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे।
আমরা যেখানে এলাম এই স্থানের নামটা জানতে হবে, শুধু দেখলে চোখে দেখলে হবে না, কিছু বুঝতে পারবে না। কি বলছি? বিয়ে দিতে গেলে ছেলের সম্বন্ধ করতে হয়, ছেলেটা কেমন, মেয়েটা কেমন, বাপ কেমন, ও কেমন, তার কেমন কি আছে না আছে বিচার বলো হরি হরি বলো হরি। তারপরে কি আবার কুকুর ছাগল বেড়ালো, কোন জন্মে কি হবে কথা বলা যায়?
আমি হোক তুমি হোক যে হোক না কেন, তার জন্য সময় মা এখন অনেক আছে, সময় অনেক আছে। বৃন্দাবনে এসেও এই মুখেতে না আমার নাম করি, ভগবান শুদ্ধ নাম করি আমরা। এই মুখের মধ্যে যদি আমরা আবার যদি আমি মহাপ্রসাদ খেয়ে যদি আবার এই আংটা চুষি, এর মতন আমাদেরও দুর্ভাগা কেউ নাই। দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে, বলেছি আমরা দুর্লভ জন্ম পেয়েছি, কিন্তু আর পশুকে দুর্লভ বলে না। কেন? মনুষ্য জন্ম দুর্লভ বলেছে। কেন বলে জানেন তো? এই জন্য বলেছে মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষয় কেন। আমরা মনুষ্য জন্ম পেয়েছি ভজন করার জন্য, এক পশুকে ভজন করতে পারে না। কেন? আমার মনুষ্য আর সে পশু, আমার জ্ঞান বিবেক আক্কেল মনুষ্যের মধ্যে আছে, এক পশুর মধ্যে নেই। পশু বুদ্ধি তো করতে পারে, সব কিছু ভালো করতে পারে, মনুষ্য আর কত আছে। এগুলো সর্বস্বের কাছে প্রার্থনা করো, হ্যাঁ সর্বস্বামী পাদ, আমরা যেন আপনার শ্রীগুরু আনুগত্যে, আমরা হরিগুরু আনুগত্যে আমরা রাধারানী ধামে সেবা করতে পারি, ভগবান শ্রী কৃষ্ণ গান করতে পারি, সদ্য প্রদর্শন করে আমরা ভজন করবো। হ্যাঁ মা, বাড়িতে গ্রামে যাবেন, গ্রামে তুলসী দেবী আছে, তিনটে প্রশ্ন করবেন, দেখবেন নিশ্চয়ই আমরা কৃষ্ণ ভগবান না পেলেও হো, গুরু না পেলেও শুদ্ধ বৈষ্ণব পাবেন, শুদ্ধ বৈষ্ণব পাবেন। কেন? সদা শিব না, শিবটা পরম বৈষ্ণব, শিবের জল দেবেন, সূর্যদেবকে জল দেবেন, তুলসী দেবী জল দেবেন। কি ভক্তি না হলে কিচ্ছু হবে না, বিনা ভক্তি কিচ্ছু হবে। তুলসী দেবী ভক্তি দেনে পারে, উনি ভক্তি দেবে, ও মার্গ দেখাবে। ওই জন্য ভগবান শ্রীকৃষ্ণের যত লীলা ছিল, যত লীলা আছে, সব ভগবান শ্রীকৃষ্ণের লীলার জন্য অষ্টসখীর, যত গোপীর, যত পাখির পক্ষ এবং কাঁটা জঙ্গলে পর্যন্ত আদেশ দিত কে? বৃন্দা দেবী। আমার তুলসী গাছ বৃন্দা দেবী রূপে এলেন, আদেশ দিত, যাও আমার গোবিন্দের আগে আগে যাবে, তোমার সুন্দর পঞ্চ মতো ঘাস হয়ে যাবে, যাতে গোবিন্দের কোনো চরণে আঘাত না লাগে। কেন? গোবিন্দের চরণটা মাখনের থেকেও নরম, বুঝছো তো? ওর জন্য গোলাপ ফুলের থেকেও নরম, তাই আদেশ দিত। কিন্তু আমরা মা সঙ্গ না। ব্রহ্মচর্য, বানপ্রস্থ, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস বলেছি। তার উপরে আছে বহুদা হংস। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। বলো চরণ পানি ভগবান কি, ভগবান কি।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঠাকুরের পদচিহ্ন এখনো বিরাজমান। এবার একটা মন্দিরে আমরা দাঁড়িয়ে দুপুরের প্রসাদ নিয়ে নিচ্ছি।
বাড়ি কি বাজায় ভাই রাধা কৃষ্ণ বলে গাও,
राधा
প্রেম হয়ে কৃপা করে
राजधानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे, मने खारो खारो
দুপুরে প্রসাদ নেওয়ার পরে ওই মঠেই আমরা খানিকক্ষণ ছিলাম, তারপরে রেস্ট করে আমরা এখন চলে এসেছি মঠেরই পাশে বলরাম মন্দিরে। দেখো এটা একটা বলরামের মন্দির।
खाना नित मुरली में टेरे सुमरे बारंबार। खाना नित मुरली में टेरे सुमरे बारंबार। कोटिन रूप धरे मन मोहन।
করতে লেগেছিলাম, কিন্তু ওই যে দেখো সিকিউরিটিটা আমাকে ইশারা দিয়ে দিল যে ভিডিও করা যাবে না। ভেতরটা গেল না তো কি করা যাবে, আমি বাইরেরটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো এটা একটা বলরামের মন্দির, তো মন্দিরটার বাইরেটা তোমরা দেখো।
लागे मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे।
জানো তো এইখানে যে মন্দিরগুলোর পাশেই একটা করে কিন্তু সরোবর আছে, আর সরোবরগুলো কি সুন্দর যে দেখতে, কি বলবো, চারিপাশটা এমন সুন্দর ডিজাইন করা না। এই জায়গাটা দেখে আমরা যাচ্ছি একটা মঠে, তো সে মঠটার ভিডিও যদি এর সাথে জুড়ে দিতাম ভিডিওটা অনেক বড় হতো, তাই জন্য ভিডিওটা আর জুড়বো না, ভিডিওটা পরবর্তী দিনের জন্য রেখে দিলাম। আর দেখো পাশে রাস্তায় যেতে যেতে মূর্তিটাকে দেখলে কত বড়, কি সুন্দর। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো, আর প্লিজ প্লিজ করো লাইক আর কমেন্টটা তো করোই করো। আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আজকের জন্য টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। তো বন্ধুরা বুঝতে পারছো আমার গলাটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝেছো আমার শরীর ভালো নেই, আমি অসুস্থ অবস্থায় ভিডিওটা এডিট করলাম। তারপরেও যদি তোমরা না করো তাহলে কিন্তু আমি খুব কষ্ট পাবো, প্লিজ করো, হ্যাঁ। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও, আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমাকে এভাবে ভালোবাসার জন্য। তো ফাইনালি টাটা।
राधा राधा नाम रटत है जो नर आटो याम।
राधा राधा नाम रटत है जो नर आटो याम, तिनके बाधा दूर करत है राधा राधा नाम। राधा नाम में सफल जिंदगानी लागे, जिंदगानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जी।